আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম শ্রী বৃন্দাবনম। আমাদের আরাধ্য ভগবান কে? যে হচ্ছে সেই ব্রজের তনয় ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানের অসংখ্য অবতার থাকতে পারে, নৃসিংহ, কপিল, বিভিন্ন অবতার, বরাহ, বিভিন্ন অবতার, মৎস্য অবতার, বিভিন্ন অবতার থাকতে পারে। কিন্তু আমাদের আরাধ্য যত অবতার আছে সমস্ত অবতারের মধ্যে যে আরাধ্য ভগবান সে কে? তো মহাপ্রভু বললেন আরাধ্য ভগবান ব্রজেশ তনয়, তার ধাম, তার ধামটা কোথায়? সে বৃন্দাবন। রম্মা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গে নজ কল্পিতা। সমস্ত ব্রজবধূরা তাকে আরাধনা করেন, ব্রজগোপিকারা তারা আরাধনা করেন। তো এই জন্য আমাদের জানতে হবে, কি জানতে হবে? যে আমাদের আরাধ্য ভগবান, আমার ইষ্টদেব কে? সে হচ্ছে ব্রজের নন্দন শ্যামসুন্দর। যিনি এটি জানেন আর এটি জেনে তার সঙ্গে সম্বন্ধ জ্ঞানে, হ্যাঁ, পুত্র জ্ঞানে, সখ্যভাবে বা সখ্য, বাৎসল্য, মাধুর্য, দাস্য, যে কোনো একটা সম্বন্ধ জ্ঞানে তাকে যদি কেউ সেবা করে, তো অজিত জিত ও প্রিয়সিত এই তিলক্যম। যে অজিত ভগবানকে কখনো কেউ বশে করতে পারে না, কিন্তু কেউ যদি তাকে সম্বন্ধ জ্ঞানে কায় মনো বাক্য দিয়ে ভগবানকে সেবা করে, তাহলে কি হয় জানো? ত্রিলোকে কেউ তাকে জিততে পারে না, কেউ তাকে বশ করতে পারে না। সেই অজিত ভগবানকেও প্রেমের দ্বারা, ভালোবাসার দ্বারা বশ করা যায়। এই জন্য আমাদের কি করতে হবে? একমাত্র ভক্তিযোগ অবলম্বন করতে হবে। ভক্তিযোগ মানে হচ্ছে ভালোবাসা যোগ। হৃদয়ের অভ্যন্তরে যত ভালোবাসা আছে সেই ভালোবাসাকে ভগবান কৃষ্ণের প্রতি সমর্পণ করতে হবে। এটাই একমাত্র উপায়। ভগবান কৃষ্ণকে বাদ দিয়ে আমরা যেখানেই ভালোবাসা নিবেদন করব সেই ভালোবাসা যথার্থ প্রয়োগ হচ্ছে না। আর তার বিনিময়ে কি পাবো আমরা? রিটার্নটা পাবো দুঃখ। ভগবানকে বাদ দিয়ে আমাদের ভালোবাসা যেখানেই যুক্ত করব তার পরিণাম দুঃখ। কিন্তু এই যে ভালোবাসা আছে, সেই ভালোবাসাটা ভগবান কৃষ্ণের প্রতি যুক্ত করি, তো সেখান থেকে আমরা অপ্রাকৃত দিব্য আনন্দ, যেটি এই জগতের মানুষ চাইছে, সেটা তারা অনায়াসে লাভ করতে পারে। এই যে আনন্দের উৎস, আনন্দের খনি, হ্যাঁ, সচ্চিত আনন্দময় বিগ্রহ, তার শরীরটি আনন্দময় বিগ্রহ দিয়ে তৈরি। এই জন্য আমাদের প্রয়াস করতে হবে যাতে আমরা ভগবানের সেই আনন্দময়, সচ্চিত আনন্দময় বিগ্রহের আরাধনা করে ভগবানের কাছে ফিরে যেতে পারি। এটাই একমাত্র সহজ সরল পন্থা। তা কী করতে হবে? আরাধনা কীভাবে করা যায়? আরাধনা করতে হবে, প্রহ্লাদ মহারাজ বলছেন, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্য আত্মনিবেদনম।
প্রাথমিক অবস্থায় আমরা ভগবানের শ্রবণ কীর্তন করতে পারি। হ্যাঁ, শ্রবণম কীর্তনম বিষ্ণু। কেন? এতে ভগবান প্রসন্ন হবে। এটাই ভক্তি। আমি যে ভগবানকে ভালোবাসি এর প্রমাণ কি? আমি ভগবানের কথা শুনছি, ভগবানের নাম জপ করছি, ভগবানের জন্য ফুল তুলে নিয়ে আসছি, ভগবানের জন্য রন্ধন করা হচ্ছে, ভগবানের জন্য বাজার করা হচ্ছে। এটাই ভক্তি। সহজ সরলভাবে গৃহে পরিবার জন্যে আমাদের এই ভালোবাসা, হৃদয়ের যে অফুরন্ত ভালোবাসা আছে, সেই ভালোবাসা যদি ভগবান কৃষ্ণে অর্পণ করা যায়, তো এটাই হচ্ছে আমাদের মুক্তির পথ। এই পথ দিয়েই আমরা ভগবানের কাছে দিব্য ধামে প্রবেশ করতে পারি, যেখানে গেলে যদ্গত্বা না নিবর্তন্তে তদ্ধাম পরমম, যেখানে কেউ একবার ফিরে যায় তাকে আর এই জগতে ফিরে আসতে হয়। এটাই সহজ সরল পন্থা। এটাই আমরা গৃহে বসে ছেলে মেয়ে স্ত্রী পরিবার মিলে প্র্যাকটিস করতে পারি। সামান্য গভর্নমেন্ট চাকরির জন্য আমরা কত প্র্যাকটিস করি, কত দৌড় লাফ ঝাঁপ, যারা বিএসএফ চাকরি করবে, আর্মি চাকরি করবে, কত প্র্যাকটিস করে, সকালে উঠে রান প্র্যাকটিস করে। ঠিক তেমনি আমরা ভগবানের জপ করব, ভগবানের সেবা করব, ভগবানের চাকরি পাওয়ার জন্য আমরা প্র্যাকটিস, অনুশীলন। তো এই জন্য বুদ্ধিমান ব্যক্তি জীবনের প্রথম থেকে এই অনুশীলন বা প্র্যাকটিস শুরু করে দেবে। কি? ভক্তির প্র্যাকটিস। আপনি ভক্তি করার জন্য প্র্যাকটিস করুন, একটু একটু করে প্র্যাকটিস করুন, দেখবেন আপনি একদিন, এক বছর, দু বছর পরে অনেকটা এগিয়ে গেছেন ভক্তিতে। প্রথম প্রথমে কোনো কোনো কাজেই সাফল্য পাওয়া যায় না, কিন্তু এটাকে ধরে রেখে প্র্যাকটিস করুন, দেখুন এক দু বছর 3 বছর পর আপনি অনেক কিছু জানেন, জানতে পারছেন, বুঝতে পারছেন এবং অনেকটাই আপনি সাফল্যমণ্ডিত হয়েছেন। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada.